হ্যালো এভরিওয়ান, আমার কথা কি শোনা যায়? বলো তো কেউ একটু, আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? জি, আচ্ছা আচ্ছা। কে কই থেকে দেখতেছো আমাকে বলো? হাই, হ্যালো, কে কই থেকে দেখতেছো আমাকে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম কলেজের আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। Aminul Haque, hi, hello. Roni Talukdar, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা? ফয়জল হক, আমি আজকে আপনার অনুষ্ঠানে প্রথম, আমার লাইভে প্রথম। Welcome to my live dear Faizal Haque. Liton Mahmud, Chattogram থেকে। আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি তুমি খুব সুন্দর, তাই সে লাগছে সত্যি।
সুলতান কবেকার অন্ধকার বিদেশ সাহা। সকলের আমার পক্ষ থেকে অভিনন্দন। Thank you Fazal, thank you. আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমডি রনি, আমি তোমার বাসার পিছন থেকে দেখছি। তুমি আমার বাসার পিছন থেকে দেখছো, আমার বাসার কথা তুমি জানো? হ্যালো ডিয়ার, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই হ্যালো মাসুদ, আমি ইতালি থেকে দেখতেছি। Thank you so much dear. Farhad, আপনার লাইভে নতুন, welcome. আমি আজকে প্রথম ময়মনসিংহ গপাগপ থেকে আপনার লাইভ দেখছি, এটা হবে। আচ্ছা আচ্ছা Roni, thank you so much dear. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরহাদ হোসেন, TM Babu Khan, hi hello. কোথা থেকে লাইক করছেন? আমি লাইক করছি না, আমি লাইভ করছি আমার বাসা থেকে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক মিষ্টি লাগছে আপনার হাসিটা, তাই আমি হাসলাম কখন? ও আমি তো অলওয়েজ হাসতেই থাকি। তুমি দেখতে অনেক সুন্দর, তোমাকে অনেক কমেন্ট করি, তাই সুন্দর উপস্থাপনা করেছেন। সিরিয়াসলি। ওই মিম, তুমি কেমন আছো? ভাই আমার নাম মিম না, বুঝছো? আমার নাম মিম না। অনেকদিন পর দেখলাম তোমাকে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে অনেকদিন পরে দেখতেছি। সবার জন্য সফলতা কামনা করছি ইনশাল্লাহ। ভালো লাগছে কি? তা আপনার বাসা কোথায় জানতে পারি? ঢাকাতে। ভালোবাসার শেষ নেই। তা তো আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই, আপনার বাড়ি কোথায় বলবেন? ঢাকাতে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার বিগ ফ্যান, তাই নাকি? কে কি করতেছো এখন বলো শুনে। ও লাঞ্চ করেছো? হ্যাঁ আমি লাঞ্চ করেছি, একটু আগে করছি। তুমি করছো?
নাইস। ভালোবাসা অবিরাম। মঞ্জু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। নাটোর থেকে দেখছি আপনার live. Thank you so much Hridoy. এখন বসে বসে তোমার লাইভ দেখছি। নাটোরের কাঁচাগোল্লার শুভেচ্ছা। হুম হুম হুম। ভালোবাসা দিয়ে বিশ্বজয় করা সম্ভব, তাই অসাধারণ দিয়ে। হ্যাঁ, কেবলমাত্র লাঞ্চ করে এলাম। আচ্ছা আচ্ছা। ইনস্টাগ্রাম থেকে আমি আপনার ফ্রেন্ড আপু। আচ্ছা আচ্ছা। আপনার পরিবার সদস্য হয়ে গেছে। Thank you so much Hridoy. তোমার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, ঘুমায়। Hi, hello. তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, তাই নাকি? আজকে অনেক সুন্দর লাগতেছে। ওকে, সানডেতে আসবেন? হ্যাঁ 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 আসবো। ম্যাম এটা আপনার আইডি? কালকে হ্যাঁ আছে, সাথে সাথে ক্লাস আছে।
আপু আপনার লাইভটা দেখছি আমি পাবনা থেকে, এত সুন্দর কথা কোথায় থেকে পান? কোথায় এত সুন্দর কথা আর কোথায় এত সুন্দর কথা আমি পাচ্ছি? আমি তো নর্মালি জাস্ট কথা বলতেছি আপনাদের সাথে, আপনারা যে কমেন্টগুলো করতেছেন সেটা রিপ্লাই করতেছেন। Yes my dear ma'am, বুঝছেন আপনি আমরা জিজ্ঞেস করছেন আমি টের পাইছি যে এটা ম্যাম আইডি। এরকম ট্যালেন্ট কয়জনের মধ্যে আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমার ফেসবুক আইডিতে কি নাম আছে খুঁজে নাও আমার আইডি। ওকে গাইস, তোমরা থাকো, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, টাটা।